বাবা দুষ্টুমি করবে না, হ্যাঁ? সাবধানে যেও। টাটা, সাবধানে যেও। ওকে বাই, সাবধানে যেও। হ্যাঁ।
Good morning everyone, welcome back to the channel. তো এখন বাজে এক্স্যাক্টলি দশটা একুশ। যাচ্ছি বারাসাত, বারাসাতে ডিপিএসসি অফিসে যাব, মানে আমার কিছু কাজ রয়েছে। আর ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, ছেলেকে আজকে স্কুলে পাঠাইনি কারণ ওর বাবার অফিসেও একটু চাপ রয়েছে, আর মাও থাকবে না আজকে, যার জন্য ওকে নিয়েই যেতে হচ্ছে। আর স্কুলেও পাঠাইনি এই কারণেই। আহ তো চলো যাওয়া যাক। হ্যাঁ, নন্দনকাননে, সেটা তো পুরীতে।
নন্দনকাননে এবার এই দাও না।
But all will be okay. I move on each and every day. The past is where it stays, way back.
Good morning বলো সবাইকে।
Good morning.
Good morning বলো।
দাও দাও
ওই ওই আচ্ছা চলো চলো।
দেখো
আচ্ছা কি দেখবে বলো?
ওই যে
আচ্ছা ঠিক আছে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first
হ্যাঁ
কালীর কাছে যাবে ওখানে।
হুম যাবো।
হ্যাঁ, কালীর কাছে কোলে বসে থাকবো। আর কার কালী
তো আমরা চলে এসেছি, এখন দেখি উনি এসছেন কিনা। চলো না, আমাদের কাজ হলো না, এখন ফিরে যাচ্ছি। আর অভিযানে খিদে পেয়েছে, তাই অভিযান খাচ্ছি ব্যানানা। কিন্তু অভিধান ওখানে গিয়েও হুজ্জতি করেছে। প্রথম গেছে একটা অচেনা অচেনা জায়গায়, সেখানে গিয়েও সবার সাথে হুজ্জতি করেছে। আর সবাই বলছে থেকে যা আজকে আমাদের এখানে। যদি তুলতে পারতাম তুলে নিয়ে আসতাম, যেহেতু একটা অফিসের ভেতরে তো এই জন্য তুললাম না। আর নয়তো অভিধানের কীর্তিকলাপটা একটু দেখাতে পারতাম, তাই না অভিধান? কি করে আন্টি তোমাকে কি বলছিল?
আমার সঙ্গে খেল, আমি লুকোচুরি খেলতাম।
হ্যাঁ ঠিক আছে চলো। আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, মানে এখনো ঘরে ঢুকিনি। আর ছেলেটি গাড়িটা রাখতে গেল, ওকে টাকা দিয়ে ছেড়ে দিই, তারপরে ঘরে ঢুকি। আর এদিকে অভিধান এসেই ও তো একটাই কাজ, আমি গেটে দাঁড়িয়ে আছি, নাহলে হুক করে বেরিয়ে যাবে রাস্তা দিয়ে। থাক তুই থাক, আমি চলে যাবো, তোকে রেখে দিই। দেখিস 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 দেখিস। তো এখন বাজে একটা পাঁচ, এই জাস্ট বাড়ি ঢুকলাম। কাজটা হলো না, একটা শুধু দু একটা হয়তো সই ছিল, উনি আসেননি কোনো কারণে, কিন্তু সেটা আমাকে একটু ইনফর্ম করে দিলে আমার আর যেতে হতো না। আজকে ছুটি ছিল, হয়ে গেছে, কিন্তু ছেলের তো স্কুলটা কামাই হয়ে গেল। হয়তো পাঠাতাম না এত ঠান্ডা দেখে, কিন্তু তবুও এখন আরেকদিন আমাকে আবার যেতে হবে। এগুলোই একটুখানি অসুবিধা হয়ে যায়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া কাছাকাছি হয় একরকম, কিন্তু আরেকদিন যাওয়া মানে এবারে আমার তখন তো স্কুল থাকবে, স্কুল কামাই করে যাওয়া এটা একটা অসুবিধাজনক। আর সবচেয়ে বড় কথা, কয়েকটা শোয়ের জন্য আমাকে এতখানি যেতে হলো। একটু যদি আমাকে ইনফর্ম করে দিতেন যে না উনি আজকে আসতে পারবেন না, তাহলে হয়তো আমি যেতাম না। আর কি কি আর করা যাবে, একটু তো এরকম হবেই, সব কিছু মেনে নিতে হবে। তো এখন ছেলে ঘরে ঢুকলো না, নিচে ওই দিদির ঘরে ঢুকে পড়লো, আর আসবে একটু পরেই চলে আসবে। আমি বললাম পাঁচ মিনিট পরে চলে আসিস, মানে ঘরে থাকতেই যায় না। আমাকে রাস্তায় আসতে আসতে বলছে যে মামা আমরা এখন কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, যে এতটা ঘুরলি তাও হলো না, মানে শুধু ঘুরবে শুধু ঘুরবে। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে ওকে লাঞ্চ করে দিই, আমিও লাঞ্চ করবো, কিন্তু ওর বাবা আজকে আসবে লাঞ্চ করতে।
অনেকদিন ধরেই ভাবছি সিঁড়ির এই জায়গাগুলো একটু ডেকোরেশনটা চেঞ্জ করব। তো তোমাদের তো দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, তোমরা দেখেইছো যে এরকম দুটো মাটির টেরাকোটার আর কি স্ট্যান্ড আমি কিনেছি। এগুলোকে ফ্লাওয়ার ভাসই বলতে পারো, বড়। তো তার উপরে দুটো টব রেখে তার মধ্যে দুটো গাছ রেখেছি, যে দুটো গাছ গত দিন নার্সারি থেকে নিয়ে এসেছি। কিন্তু আমার সামহাও মনে হচ্ছে যে গাছ দুটো এই মুহূর্তে মানে এটা মানে যেরকম প্ল্যান্টটা স্ট্যান্ডটা বা যতটা বড় তার উপরে ঠিক আমার আছে না, ছোট হয়ে গেছে। যাই হোক আপাতত থাক, আমি দুটো স্পাইডার প্ল্যান্ট দিলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো স্পাইডার প্ল্যান্টটা রেডি করতে হবে, তারপরে রাখতে হবে। আর এখানে মাঝখানে একটা ফার্ন গাছ রেখেছি, আর তলায় যেটা দেখছো প্ল্যান্টারটা, এটা একটা মাটিরই, কিন্তু এর উপরে গোল্ডেন পেন্ট করা আছে। আর এখানে তো এই গাছগুলো ছিলই, আগে থেকেই ছিল। আর শুধু আমার ডান হাতে যে গাছটার নাম বলতে পারবো না অ্যাজ ইউজুয়াল, তো এই গাছটা আমি নতুন অ্যাড করছি। আর বাকি এই গাছগুলো মোটামুটি ছিলই, একটা স্নেক প্ল্যান্ট শুধু আমি এক্সট্রা অ্যাড করেছি। এখানে আরও কিছু চেঞ্জেস হবে এখানে, সেটা ক্রমশ প্রকাশ্য আরও আপকামিং ভিডিওগুলোতে তোমরা দেখতেই পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আপাতত এরকমভাবেই সাজাচ্ছি, যেরকম যেরকম ছিল সেরকম সেরকমভাবে অ্যাড করে যাচ্ছি। আর ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখলাম বেশ খানিকটা সময় আমার হাতে আছে, মানে আজকে ভিডিও এডিট বা পোস্ট করার হয়ে গেছে সকালবেলা, তাই জন্য এই সময়টা আমার খালি আছে। যে সময়টা আমি ভিডিও এডিট বা পোস্ট এই সময় মানে ইউজ করি, তো সেই সময়টাকে কাজে লাগিয়ে এই সিঁড়িটা ডেকোরেট করে নিলাম। কারণ সব কিছু মিলেমিশে করতে গেলে আমি যদি মনে করি যে আলাদা করে সময় বার করবো, হবে না, কারণ খুবই ব্যস্ত লাইফ, বুঝতেই পারছো। আর ইদানিং যেন একটু বেশি ব্যস্ততা হয়ে পড়েছে। তো যাই হোক, এভাবে সাজিয়ে নিয়েছি, দেখো কেমন লাগে। Good evening everyone. তো সন্ধে হয়ে গেছে, ওই কাজগুলো করার পরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো ছেলে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, কারণ ও তো আগে ঘুমিয়েছে, তাই ও আগে ঘুম থেকে উঠে গেছে। এবার আমাকে তো আর কিছুতেই ঘুমোতে দিচ্ছে না। তো যাই হোক, একটুখানি গড়াগড়ি খাচ্ছিলাম এই আর কি। তো ওকে বললাম তো একটুখানি লেখা দিয়ে আসলাম একটু, তো লিখছে, লেখাটা দিয়ে আসলে একটুখানি লেখে বসে বসে, মুডের উপর ডিপেন্ড করে, সব সময় যে করে তা কিন্তু নয়। যাই হোক, সেটাও করছে আর মাঝে মাঝে ডাক দিচ্ছে, মানে ও ভাবে যে ও মা হয়তো ওকে রেখে দিয়ে চলে গেছে। আর মাঝে মাঝে বলি তো ভয় দেখাই, তো বেশি পড়াশোনা না করলে বা দুষ্টুমি করলে ভয় দেখাই। আর জানি এটা ঠিক না বলাটা, তো কিন্তু কি করবো বলো, একা সংসারে একটুখানি তো আমাকে এরকম ম্যানেজ করতেই হয়। তো ওদিকে আমি চাটা বসিয়ে নিয়েছি, কারণ ওর বাবাও মনে হচ্ছে গাড়ির আওয়াজটা পেলাম, মানে বাইকের আওয়াজটা পেলাম। আর ছেলে দুধ গরমও করে নিয়েছি, আহ তার জন্য চাটা করে নিই, তো বাবা ঢুকে গেলে একসঙ্গে চাটা খাওয়া যাবে। আর তরকারি কিছু এখন গরম করবো না, কারণ এখন শীতকাল তো অত তরকারি গরম করতে লাগে না। তো আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, ভেবেছিলাম একটা পিঠে করবো, কিন্তু যেহেতু বারাসাতে কাজটা পড়ে গেল করে আর হলো না, মানে কি আর করবো বলো, ঠিক থাকে একরকম হয়ে যায় আরেক রকম। তো যাই হোক, বাসনটাও আমি তুলে নিলাম, এবার চাটা করে চা খাবো, আর ছেলেকেও দুধটা খাইয়ে দেবো।
পুরো যাবে, পুরো যাবে।
হিটারটা বন্ধ করে দিয়েছ? হিটারটা বন্ধ করে দিয়েছ? কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? এনে তোর তোর নেই, তোর যুদ্ধ নেই, এনে
Fight fighting.
Fighting! Yes! আমার মুখটা মারো না, ঠং ঠং এগুলো করতে হবে।
ঠয় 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 ঠয়
পড়ে যাবি মামাম, পড়ে যাবি পিছন দিয়ে, পিছন দিয়ে পড়ে যাবে।
ঠয়। প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে।
বিভৎস।
হ্যাঁ, ঠান্ডা যখন মাথা যন্ত্রণা করছে।
আর আমি নিয়ে আসছি
গাড়িতে কিন্তু ঠান্ডা লাগছে না, ঠিক আছে, গাড়িতে গরম লাগছে, কিন্তু
বাইকে বাইকে তুললাম না,
তোমার জন্য, নিয়ে আসছি দাও, এটা দেখো,
যখন গাড়ি থেকে নামলাম তখন খুব ঠান্ডা লাগছিল। এইটাও নিচে ফেলেছিল, নিচে, এই যে নিচে, মানে একদম আমাদের নিচে।
কোন নিচে?
দাও,
এটা না, তুমি এটা না, এটা না।
তো ফাইটিং না।
হ্যাঁ, ফাইটিং করবে না তো কি করবে, তুমি ফাইটিংই করছো তখন ধরে।
তো এখন প্রায় পনেরো এগারোটার কাছাকাছি বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে তো আগেই খাইয়ে নিই, ছেলেকে খাইয়ে সাথে সাথে আমরাও খেয়ে নিই। তারপরে এই রান্নাঘরে যেটুকু কাজ বাকি থাকে করে নিয়ে, আর ওর বাবা ততক্ষণে বিছানাটা করে নেয়। তারপরে গিয়ে আমরা না শুলে ছেলে কিছুতেই ঘুমাতে চায় না। আগে তবুও বা ওর বাবা নিয়ে শুলে কি আমি নিয়ে শুলে ঘুমোতো, কিন্তু এখন ইদানিং দেখছি দু একদিন ধরে দুজনকেই শুতে লাগছে, তবে গিয়ে ও ঘুমাবে। তার জন্য আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে, আর যদি কমপ্লিট নাও হয়ে থাকে তাহলে কমপ্লিট ইনকমপ্লিট রেখেই আমি চলে যাই, কারণ ওকে ঘুম পাড়ানোটা বেশি জরুরি। তো যাই হোক, তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আর বিশেষ করে আজকের যে স্টেয়ার ডেকোরেশনটা আমি করলাম সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকে টাটা।